Hello friends, good morning, welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমার বাবার বাড়িতে প্রথম দিনের সকাল। এই দেখো সকাল সকাল রোদ্র উঠে গিয়েছে, ফুলও ফুটেছে অনেকগুলো। তো এখন আমি কফিটা খেয়ে নেব। তো আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে ব্ল্যাক কফি খাবো, এই জন্য একটু জলটা গরম করে নিই। জলটা গরম হতে থাক, ততক্ষণ আমি কফিটা নিয়ে নিই, নেসক্যাফে। এখানে আমি গ্লাস নিয়ে নিয়েছি আর কফিটা এখন নিয়ে নিই। ও বা এটা দিয়ে তো উঠছেও না, আমি ঢেলেই নিয়ে নিই। এই হলো আমার ব্ল্যাক কফি আর এটা হলো তোজোর গরম জল। তো দুজনে এখন খেয়ে নিই। এই নাও তোজো, তোমার গরম জল। আমি এখন কফিটা খেয়ে নিই। এই দুটো খাওয়া হবে, এটা তোজোর আর এটা আমার। এদিকে দেখো, এই লম্বা ব্রেডটা আমার আর এই গোল ব্রেডটা তোজোর। নাও তোজো, খেয়ে নাও তোমার বার্গার, বার্গার ব্রেড আর আমার লম্বা ব্রেড। এটা দেখে না দারুণ সেন্ট বেরোচ্ছে, কি সুন্দর নরম। বাহ, ভেরি গুড। না না, এটা একটু খেয়ে দেখো, ভালো না? দেখো তোমারটার ভেতরে ক্রিমও আছে।
কি খাচ্ছ তুমি? পাগলু বেবির মতন করছে।
তারা আমাকে পাগলা বলবে, পাগলা তারা দেখাচ্ছে না।
না লাগবে তো।
মোবাইলের আবার কোনোদিন লাগে নাকি?
হ্যাঁ তো বাবাই,
লাগে না।
তুমি একটু ধরো না ফোনটা, ফোনটা একটু ধরো, আমি করে
বুম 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 বুম।
ফোনটা একটু করে ধরো, খেয়ে নেই। আমি এটা খুলে দিচ্ছি, একটু দেখাও তাড়াতাড়ি। দেখতে পাচ্ছি না, এইদিকে বারবার কি করছো তুমি? তো দেখো বিছানা আমার গোছানো হয়ে গিয়েছে। কেন ছড়াচ্ছ কেন বাবা? আমি তো এখনই পরিষ্কার করলাম।
এটাও যা
সব খেলনা, গাড়ি, বন্দুক সব নিয়ে এখন খেলতে বসবে দুষ্টু ছেলেটা। লেগে যাবে।
দাও।
এই ঘরের বেডটাও এখন একটু গুছিয়ে নেব, বিছানাটা উঠিয়ে। আমরা ছাদে চলে এসেছি।
মা উপরে মারবো, মা উপরে মারি, মা উপরে গুলি মারবো, মা উপরে গুলি মারবো, ও মা।
ছাদে দেখো রান্না হবে এখানটায়। আর এই সবজিগুলো কেটে নিয়েছে, এটা দিয়ে একটা মিক্স ভেজ সবজি তরকারি রান্না হবে। আর পেঁপে ভাজা আর শাক ভাজা। তো যখন কি খাচ্ছ? দাদু তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছে, বা কালো মিষ্টি? তাকাও। বিকেলবেলায় একটু আসলাম রিয়াদের বাড়িতে। ওদের বাড়িতে অনেক রকমের গোলাপ আছে। এই দেখো একটা ছোট্ট গাছে গোলাপ।
ওই যে দেখ, ওই যে ওইটা ডাল বেরোইছে,
এই দেখো এখানে কত গোলাপ, কি সুন্দর।
ওইটাই যে এইটা তো, এইটা ফুলটা আমার সেই লাগে।
এইটা তো কালারটা সুন্দর একদম।
খালি সুন্দর, সুন্দর এটা সুন্দর। এই যে এখানে, এই যে দেখ, এইটাও সে এই ফুলটা সত্যি গোলাপ তো গোলাপই।
কি রে রিয়া, কি করছিস?
সেই তো একদম
কালারটা তো অন্যরকম আসতেছে এখানে, কি সুন্দর।
আর এগুলো আবার এরকম হয়ে গেল কেন?
আর এগুলো কতদিন ধরে ফুটছে বলে এরকম হলো কেন? অনেক দিন ধরে ফুটছে।
কি করছেন তোজো?
ওই যে বল পাইছে, তো বল।
বাহ, তোরা চলে এসেছিস সেন্টারে যাওয়ার জন্য?
হ্যাঁ
বাবা দুই
চলো,
দেখি তোজো।
ব্লগে শুরু করে
এই যে দাদার কোলে উঠেছে, দাদা কোলে ভাই উঠেছে।
বাহ, দাদা ভাইয়ের কোলে উঠেছে ভাই, কি সুন্দর।
চলো এবার চলো সবাই, কখন যাবো আমরা?
চলো তো আমরা এখন সেন্টারে যাচ্ছি। চলো ওখানে গিয়ে কি কি হয়। আজকে ওখানে পোলিও খাওয়াবে।
রোদ্রু রে, এদিকে ছায়াতে আসো, রোদ্রু ছায়াতে আসো।
ইস খুব গরম।
গরমই তো, ওকে কি রে।
আজকে অনেক দিন পরে এই এদিকে আসলাম ঘুরতে। এই তো এখানে একদিকে তেজপাতা বাগান, আর ওটা প্রাইমারি স্কুল, আর এখানে একটা ফাঁকা মাঠ আছে। এখন তো প্রাচীর হয়ে গেছে। এখানে আগে কত খেলেছি, এসেছি আমরা আগে। এই দেখো গ্রামের পরিবেশ কি সুন্দর, গ্রামটা আমার খুবই ভালো লাগে। এখানে দেখো এদিকে সব শুধু ভুট্টার চাষ হয়, ভুট্টা ক্ষেত ওইদিকেও আছে, রাস্তার দুই ধারেই। সুন্দর না?
রাস্তা দিয়ে না ওইদিকে যে একটা মাঠ আছে না, ওইখানে
হুম, হ্যাঁ ওই দিক দিয়ে গিয়ে ওইদিকে বিল আছে একটা।
আমরা ভুট্টা জমিতেই চলে এসেছি।
ওইখানে না আমরা গিয়েছিলাম একদিন, ঠিক আছে?
হুম,
বাপরে, আমরা দেখতেছিলাম একটা জিনিস, কুত্তা ধরছে এইখানে, এই যে এই ভুট্টা ক্ষেতের মধ্যে লুকায়ে। হ্যাঁ, আমরা না কুত্তার আওয়াজ করতে
একবারে
ভুট্টা খেতে ঢুকে পড়েছে দুইজনে, দাদার ভাই।
চলো। রোদ্রু।
খিচুড়ি দিছ?
তোরা বলে কোথায় চলে গেছিস?
কে বললো?
দেয়নি
যাস নাই? আমি ভেবেছি চলে গেছিস তোরা বাড়ি।
গেছিলাম তো।
না।
বাড়ি যাবো কেন?
আমি তো তাই ভাবলাম, না তোকে বলিনি, তো বেটাকে বলতেছি।
কাকে বল?
ও খাওয়াটা ধরেছে, খাওয়া। আরে
তোমার খিচুড়ি যে ওর এত ভালো লাগে।
আহ, ভালো তো লাগবোই, কাশিমপুরের এই খিচুড়ি না।
হ্যাঁ, এই যে আমাদের এখানে মাঠ, খেলার মাঠ, ফুটবল ক্রিকেট সব কিছুই হয়। স্কুলের খেলাগুলোও হয় এখানে এই মাঠে। আর ওখানে প্যান্ডেল হচ্ছে, ওখানে নাকি বিচিত্রা অনুষ্ঠান হবে।
খিচুড়ি নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। আজকে আমাদের এরকম রুটি হয়েছে সকালবেলা, পেঁয়াজ লঙ্কা আর ধনেপাতা দিয়ে।
দেখা শুরু করছে।
হয়ে গেল রুটি।
এটাও তো খাবে নাকি?
ওয়াও, লঙ্কা ছাড়া?
এত সুন্দর প্লেট থাকতে আমাকে এই বাজে দিলা।
তাহলে না ও এটাতেই নাও।
ওটা দাও।
পুলিশের বলে লাইট এটা, দেখি কেমন আলো জ্বলে।
হুম,
বাহ বাহ, ওয়াও, দারুণ তো পুলিশের লাইট, বাহ।
দাদা না,
কি বলছো?
দাদাকে মারতে হয়। দাদা কান দিবে তখন
ছাপবই না তোকে, তোকে আমি ছাপবই না।
তো যা ছাড়ো।
তো পা দিয়ে হাত আছে।
কি কি বলছে? হ্যাঁ, হারাই দিবে না।
একটা থাপ্পড় দিব।
কি বললো?
তুই বললি আগে হালা, তুই বললি আগে হালা, তুই বললি আগে হালা।
বলেনি, বলেনি, করলো।
तेरी बातों में ऐसे उलझा जिया।
তো এখন রেডি হয়ে গিয়েছি বিকেলবেলায়, এখন একটু হেমতাবাদ থেকে ঘুরে আসি। আমি, মা আর তোজো যাব। তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে দেখা হচ্ছে। হয়েছে? তুমি কি করতেছো এগুলা? গাড়িতে বসে স্কুটি চালাচ্ছ? হ্যাঁ, চলো আসো। চলো চলো চলো।
কিসমিস কত করে রে? বন্ধ নাই বৌদিরা।
কোথায় গেছে?
হচ্ছে দা স্বপন দা।
আহ কি সুন্দর।
এ পাগলু। এখন বোনের বাড়িতে যাচ্ছি, ওর ছেলের জন্য একটা ব্যাগ এনেছি আর বিরিয়ানি এনেছি। তো দেখা যাক ওরা দেখে কি বলে। এই যে এই ব্যাগটা আর বিরিয়ানি এটাতে আছে। চলো চলে এসেছি ওদের বাড়িতে। কি হচ্ছে তোদের?
আজকে আমার এগুলো হচ্ছে। কোথায় গেছিলি হেমতাবাদে বলে?
কই বাবাই,
ইয়ে ঘরে।
কই কই রে সোনা, কি খাচ্ছ তুমি?
ওই
এই যে নাও, এই যে তোমার ব্যাগ, আর এই যে এটা কি বলো তো, নাও, এই যে দেখো দেখো
বাবা
আর কি আনছে মামি? মামি।
আমি
দেখি, খাও খাও, তুমি বিরিয়ানি খাও, কই খাও।
খায় না কোনো সময়, গুপ গুপ করে খায়।
আর এই যে এটা নিয়ে তুমি স্কুলে যাবা বই ভরে এর মধ্যে। হ্যাঁ ডগি আছে, যা ছিঁড়ে দিলা।
আমার বডি আছে।
দেখ কতটুক করে দেবো,
আজকে কি চলছে তোমাদের?
এই যে এগ রোল বানানো চলছে।
দেখ আর দিব নাকি।
সসটা কই? এই যে সসটা দাও।
হোমমেড এগ রোল খাওয়া হবে।
আমরা তাহলে রোল খাই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।
শেফটাকে একটু দেখি।
এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি।
খেয়ে নিয়ে বল যে কেমন হয়েছে, তারপর তো।
আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
তুমি কি ভেজ খাচ্ছ?
ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার বন্ধু হয়ে পাশে থেকো।
মা ডিম খাবে না বলে ভেজ রোল খাচ্ছে।
Tata, bye.
এই নাও তোজো, তোমার জন্য তোমার দাদু আইসক্রিম এনেছে। চলো এখন খুলে দেই বের করে।
দাঁড়াও, এটা খোলা।